চিকিৎসা জগতে গ্রাম থেকে শহর, সমাজের সকল স্তরের মানুষের কাছে একটি অত্যন্ত জনপ্রিয় ও স্বনামধন্য নাম ডক্টর গৌতম ঝা এখন আপনাদের সেবায় রোগী দেখছেন। সুতরাং যারা বিভিন্ন জায়গায় অনেক ডাক্তার দেখিয়ে নিরাশ হয়েছেন, তারা অবশ্যই একবার ডক্টর গৌতম ঝায়ের চিকিৎসা নিন। ডক্টর ঝায়ের চিকিৎসায় বিভিন্ন রাজ্যের অসংখ্য জটিল ও হতাশ রোগীরা উপকৃত। সুতরাং চর্ম ও যৌন রোগ এবং মহিলাদের বিভিন্ন রোগ, পুরানো ব্যথা সংক্রান্ত যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন। ঠিকানা: জয়পুর সেবা সদন, জয়পুর হাসপাতাল মোড়, পুন্দাগ রোড। রোগী দেখার টাইম প্রতিদিন সকাল 8 থেকে সকাল সকাল 11টা, বৃহস্পতিবার বন্ধ। অগ্রিম বুকিং করতে ফোন করতে পারেন 9932826051।